গুড মর্নিং, আপনারা সব কেমন আছেন? আমি খুব ভালো আছি। আবার একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এটা দেখতে পাচ্ছেন ওয়াটার রিজার্ভ করছি 4 দিন 5 দিন, যাতে আমরা না থাকলেও গাছগুলো জল পায়। এই প্লাস্টিকের বোতলগুলো দিয়ে আস্তে আস্তে মাটি শুকিয়ে গেলে জল টেনে নেবে, তার জন্যই এই ব্যবস্থা করে যাচ্ছি। নিশ্চয়ই কোথাও যাচ্ছি, অনেকদিন বাদে বাবা মাকে নিয়ে বেরোবো। মা তো অসুস্থ ছিল বলে এই 2 বছর বড় জায়গায় ট্যুর করতে নিয়ে যাওয়া হয়নি, আর বাবাও ভয় পাচ্ছিল, কিন্তু আমি সব সময় পজিটিভ ভেবে মাকে নিয়ে এদিক ওদিক বেরোতাম, তাই এবারও বেরিয়ে পড়লাম মা বাবা দুজনকে সঙ্গে নিয়ে। সমস্ত মেডিসিন আর ডাক্তারি ফাইল বাবা সব নিয়ে নিয়েছিল নিজের সাথে, যদি দরকার হয় যাতে আমরা ওখানে হসপিটালে কোনো কিছুতে ভর্তি করতে অসুবিধা না হয়। বিভিন্ন রকমের মেডিসিন, পেট ব্যথা, জ্বর সবকিছুই নিয়ে আমরা বেরিয়ে পড়লাম জলপাইগুড়ির উদ্দেশ্যে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আমার ব্লগটি।
বাবা মাকে নিয়ে চলে এসেছি 9টার মধ্যে কলকাতা স্টেশন। এই যে আমিও আছি, বাবা মাও আছে। জি আমরা 8:58-তে। আমাদের এই জিএলটি গরিব রথ।
ট্রেন 1 ঘন্টা আগে থেকে এসে দাঁড়িয়েছিল, ভেতরে আমরা ঢুকে পড়লাম, কিন্তু তখনও এসি ভালো করে চলছিল না, একটু গরম লাগছিল। তারপর আস্তে আস্তে ট্রেন যখন ছাড়লো তখন এসিটা ঠিকঠাক করে দিল। বাবা পেয়েছিল সাইড আপার, আর আমি একদম আপার, আর মা পেয়েছিল মিডিল। আমি বুঝি না ট্রেনের কি ব্যাপার, কারণ 60 আপ মহিলাদের তো সিনিয়র সিটিজেনের মধ্যে পড়ে, আর বাবা 70, তা সত্ত্বেও তাদের এত উঁচু উঁচুতে সিট দেওয়া হয়েছিল।
বাই বাই কলকাতা। মা বাই বাই করে দাও কলকাতাকে। 2 বছর বাদে যাচ্ছি বলো মা।
কোথায় 2 বছর বাদে? 1 বছর বাদে।
কোলাখাম গেছিলাম লাস্ট, না?
কোলাখাম।
তাজপুর গেছিলাম ছোট ট্রিপ, 2 বছর বাদে যাচ্ছি আমরা এনজিপি।
আমি কোনো রকমে উপরে উঠেছিলাম সাইড থেকে, কিন্তু নামবার সময় তখন আর সাইড থেকে নামতে পারছিলাম না, মাঝখান দিয়ে কোনো রকমে মিডিল দিয়ে দুটো বার্থে পা দিয়ে দিয়ে কোনো রকমে নিচে নামলাম। এবারে মেয়েদের তো বাথরুমে যাতায়াত করতে হয়, তার জন্য বারবার ওঠানামা করা যাচ্ছিল না, একবারই নেমেছিলাম।
হ্যাঁ, পৌঁছে গেছি এনজিপি স্টেশন।
7:37-এ পৌঁছে গেলাম এনজিপি স্টেশন। সেখানে ভাই দাঁড়িয়ে থাকবে। আমরা এই ওভারব্রিজ ক্রস করে যেতে একটু সময় লাগছিল, কারণ মা খুব আস্তে আস্তে হাঁটছিল বলে।
চলে এসো। আলু সব আলু পরোটা খাওয়া হচ্ছে ব্রেকফাস্টে। বাবা খাচ্ছে। আমরা পৌঁছে গেছি আগে আগে। খাচ্ছি আমি। মেঘমা এসে গেছে, আলু পরোটা খাচ্ছে। এই যে আমরা এনজিপিতে,
আকাশের যে অবস্থা বুকু, তো কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে না মনে হচ্ছে।
বুকু, আমরা সবাই, মেঘমা, সবাই আমরা একসাথে যাচ্ছি।
কেমন যেন ইয়ে হয়ে রয়েছে।
এখানে আবার ড্রাইভারকে নিয়ে একটু প্রবলেম হয়েছিল বলে বুকু নেমে গিয়ে পুলিশদের সাথে কথা বলে আবার আমরা চলতে আরম্ভ করলাম।
NH 10 Sikkim চলে যাচ্ছে।
এটা সিকিম যাচ্ছে,
কালিম্পং হয়ে সিকিম, তিস্তা বাজার হয়ে,
কালিম্পং হয়ে, তিস্তা বাজার হয়ে কালিম্পং হয়ে সিকিম।
রংপো হয়ে ঢুকবে।
এখানে নেট পায় না মনে হয়।
না, সেবক কালী মন্দির ক্রস করছি আমরা। এখানে সব পুজোর সামগ্রী পাওয়া যায়, উপরে পুজো দেওয়া যায় উপরে। করোনেশন ব্রিজ আসছে,
ওই বাবা ডান দিকে করোনেশন।
ও হয়তো
এই যে করোনেশন ব্রিজ।
গাড়িগুলো কোথা থেকে আসে?
ইয়ে দিয়ে।
তিস্তা তো সারাদিনই।
তিস্তা ফুঁসেছে যখন, তখন এইসব জায়গায় জলে ভর্তি। তিস্তা ফুঁসছে বলে ছবি দিয়েছে।
আচ্ছা, তার মেয়ের নাম তিস্তা না?
হুম,
আচ্ছা, তা কেমন আছে এখন?
জানি না।
এই রেল লাইনটা একদম ডাইরেক্ট এনজিপি টু সিকিম অবধি হচ্ছে, বিভিন্ন জায়গার মধ্যে দিয়ে, পাহাড়ের মধ্যে দিয়ে, টানেলগুলোর মধ্যে দিয়ে। খুব সুন্দর লাগবে যখন ট্রেন লাইনটা আরম্ভ হবে।
গ্যাংটক
24 kilometre. ঠাকুমা তো ভুলে যায় মাঝে মাঝে।
পয়সার কথাটা বলে না।
তোর মা এখন মাঝে মাঝে কি বলতো, কি করবো বুঝতে পারছি না। আমরা তো বলছি এটা ইয়ে করো, এখানে গিয়ে নামিয়ে দাও, আমি বুঝতে পারছি না কি করবো, কোথায় ব্যাগের মধ্যে রাখা আছে ঠিক বার করে ফেলবো। তখন
হট বলে হট না, বাট বলে আমি হট বলি।
চলে গেল জায়গাটা, হাত তুলতে পারলাম না।
কি
পাহাড়টাকে তুলতে পারে? ও পাহাড় তুলে আমি জল আর পাহাড় একসাথে ছিল, ওইখানটা সামনে বসে তোলা যায়। এই কামড়ে
তুই পিছিয়ে আমাদের দিকে লম্বি 6 কিলোমিটার।
এখানে ধস নেমেছিল,
আরো আছে সামনে
সামনে আরো আছে, রাস্তা বন্ধ হয়ে গেছিল,
এগিয়ে গেল।
দুধারে ধস নেমে
হ্যাঁ, ঠান্ডা এমন হয়েছে,
এসি ঠান্ডা, এসি
এখনো ঠান্ডা আরাম।
খুব প্রচন্ড ঠান্ডা। দেখ
ধস নেমেছিল, বৃষ্টি হচ্ছিল যখন, এই রাস্তাগুলো পুরো বন্ধ ছিল। হলো সাইড হয়ে
ভিডিও পিছনে ভিডিও কল করানো
এই সেই খতরনাক রাস্তা, 5 কিলোমিটার তিস্তা।
মা আসল জায়গাটায় বসেছে, ওই যে সাইডে বসলে ভালো হতো।
যে এখানে
উপরে পাহাড়টা, আমি দাঁড়া নামছি। জায়গা আছে, জায়গা আছে এখানে, ছবি তুলে দাও। জায়গা আছে এখানে, একদম ইয়ে ধার না। তুলেছো? এইদিকে বন্ধ আছে। এই
আমি ফেলে দেবো, ফেলবো
তাহলে পড়ে যাবো রে।
Swimming pool,
swimming pool হয়
সুইমিং পুল দেখেছিস? তিস্তা সুইমিং পুল, ওই যে নিচে,
ওই যে ওইখানে আছে,
ওখানে র্যাফটিং হয়।
ফেলবো।
হুম,
বেড়াই পড়ে যাবি নিচে।
মা।
আমি খাবো না। মেঘ, এই মেঘমা এনে খাবি? তাহলে আমরা চা খাচ্ছি। তিস্তা আরম্ভ হয়ে গেছে যাওয়া। তিস্তার গা ধরে আমরা যাচ্ছি, এগোচ্ছি এখন। আমি পেছনে চলে এলাম।
3 কিলোমিটার।
একদিক দিয়ে ছাড়ছে আর আমাদের দিকটা আটকে রেখেছে এখন। দূরে দেখা যাচ্ছে যেখানে জ্যাম জ্যাম হয়ে আছে, এই যে ওইখানে।
এই তো একবার গাড়িটা, আচ্ছা চলো।
ব্রিজটার নামই তো তিস্তা ব্রিজ বলে না, তিস্তা বাজার। তিস্তা বাজারটা কোনখানটা, এপারে না ওপারে?
তিস্তা ব্রিজ।
ওপারে।
দার্জিলিং যাওয়ার রাস্তাটা দেখিয়ে দিও, সে তোমার লম্বা হাঁটা হয়ে যায়।